আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আসলাম আমার নিজের গ্রামে, এক আমার পরিচিত এক দাদু, তার সাথে আসলে আমাদের শৈশব আর তাদের শৈশব নিয়ে একটু কথা বলবো। দাদু, আমি তোমার আগেই পরিচয় করে দিই, তোমাকেও বাড়ি কোন জায়গায়,
বাড়ি আমরা গেছি
কয় নাম্বার ওয়ার্ড?
আট নম্বর।
না, আমাকেও তো চার নম্বর ওয়ার্ড।
এই আমরা গেছি চার নম্বর তো।
ওয়ার্ড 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 চার নম্বর, ইউনিয়নের চার নম্বর।
ও এই নম্বর আট নম্বর আর চার নম্বর।
আচ্ছা, তোমার বয়স কত?
সত্তরটা রইল মানে।
আচ্ছা, তোমাকেও বয়সে তোমরা কিভাবে চলাফেরা করছো?
ও বয়সকালে চলাফেরা কোনো ই নেই, নিজে ইচ্ছা মতন চলাফেরা করছে, ভালো মন্দ খুব।
আর এখন পোলাপান কি নিজের হিসেবে চলতে পারলে তোমাকে মতো চলতে পারবে?
এখন পোলাহন চলে খুব টাউট।
তোমরা তোমাকে বাপ মার কথা তোমরা একাল হনছো, মানে তোমাকে তোমার মতো চলছো। আর
সেকাল তো বাপ মা এখন তো পোলাহনে বাপ মা তো শোনে না, ইচ্ছে মতন চলে।
আচ্ছা, তো দাদু তোমাকে সময় মানে
সেকালে বাপ মা যা কইছে হ্যাঁ বাইরে যায় না কেউ।
হ্যাঁ, আর এখন
এখন হনে তো না ঘুরে ঘুরে কোনো হনে, এখন ইচ্ছে মতনই চলে সব। কি
আচ্ছা তোমাকে সময় মহিলারা পালাই গেছে কেমন, আর এখন পালাই যাইতেছে কিরকম?
ও সেকাল মহিলা পালাই নাই, এখন পালাই যায় বেশি।
পালাই না। আচ্ছা, এই যে মহিলারা পালাই যায় স্বামী থাকার পরও, এটার কারণ কি?
ও দিয়ে যায়, ভাল লাগে না দিয়ে যায়।
তো সেই সময় কি ভালো লাগে নাই তোমাকে সময়?
সে সময় যত কোনো সময় যায় না, ভালো হোক মন্দ হোক সে সময় রয়েছি স্বামীর লাগে।
সেই সময় আচ্ছা, তাহলে এই যে বর্তমানে
আর এখন তো বর্তমান যায়, আজ ভাল লাগে না তোমার ভালো আরেকজন লাগাই দিয়ে যায়। কি
এখন আমরা এই বর্তমান সময় দেখতেছি মানে পরকীয়ার চাপ বাইরে গেছে। এই পরকীয়া করার কারণটা কি? তোমার মতো তুমি একটু উত্তর দাও।
কারণ হয়েছে এখন ভাল লাগলে না তোমার ভাল লাগে না, আল্লাহ লাগে আড্ডে যায়,
আচ্ছা, এই যে ভালো না লাগা বা ভালো লাগা, এইটা কি তোমাকে সময় আনলে?
সে সময় আনলে না।
আচ্ছা, আরেকটা
সে সময় যেমন হোক রয়েছি, ভালো হোক খারাপ হোক, কোন কোনো সময় যায় না। আরে এখন এখন মহিলা একটু ভালো লাগলে না আর দিকে অন্য লাগে।
আচ্ছা, তোমাকে সময় এই যে ডিভোর্স কেমন হইতো, মানে তোমরা যে মোহরানা যেটা কও, তোমাকে সময় মোহরানা কেমন হইতো,
সেকালে ভালোই হইতে।
মানে কয় টাকা হইতো? এখন তো বর্তমানে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখের নিচে কোনো দেনমোহর নাই।
এখন সেকাল তো পয়সা হলে না অনেক খুব কম হয়েছে, এখন তো বেশি হয় মানে।
মানে কত দেনমোহর আসলো কত তোমার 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 দেনমোহর কত আসলো?
এখন তো ষাট সত্তর এই বেল উঠছে।
তো তোমার বিয়ের দেনমোহর আলা কত?
হ্যাঁ তার মুখ মরে আনলে বিশ হাজার না চল্লিশ হাজার জানি কত মনে নেই মনে।
তোমার এই বিশ হাজার টাকায় এখনো সংসার টিকে আছে, আর বর্তমানে পাঁচ লাখ দশ লাখ টাকায় সংসার থেকে না।
আর পাঁচ লাখ না টেহে না, আড্ডে যায় আড্ডে যায়।
এটা না ঠেয়ার কারণ কি? এটা না ঠেয়ার কারণ কি?
কারণ হয়েছে ভাল লাগলে না, আর মনে ভাল লাগে না, আড্ডে যায়, পয়সার দিকে চায় না, যায় যাক পাঁচ লাখ, আমি আড্ডে যায় আমার একজনের লাগে।
তাহলে এই যে যারা আড্ডা যায়, এরা কি যাইয়া পরবর্তী যে সংসারে যায় তারা কি শান্তি পায়?
শান্তি এত অশান্তি ছাড়া আছে নেই, এত অশান্তি।
আচ্ছা, একটা একটা
অন্য স্বামীর লাগে যারা যে শান্তি, আরেকজনের লাগে গেলে অশান্তি হয়, শান্তি হয় না কোন সময়।
একটা বৈধ স্বামী ছাইয়া যখন একটা অবৈধ পুরুষের লাগে যায়, তখন কি আল্লাহর আরশ তো কাইপে ওঠে? কারণ একটা বৈধ সম্পর্কে আল্লাহ সাক্ষী, কোরআন কোরআন সাক্ষী।
আল্লাহ হয়ে যায়।
সেইখানে যদি একজন বৈধ স্বামী বা একজন বৈধ স্ত্রী তখন নিজের ইচ্ছে তালাক দিয়ে যায়। আচ্ছা দাদু, তোমাকেও সময় তালাক কারা দিত?
একাল কোনো তালাকই নালে, একাল তো ওই কামই নড়লে না, না কামই নড়ত না, ওই মোহের সরাফর ওই তোমার শেষ।
কাবিন হইতো না, ওই যে মসজিদে সরা পড়াই দে, এই তো শেষ।
হ্যাঁ সব ওই তোমার শেষ, আবার কামই নড়ল। হ্যাঁ এখন তো কামিন এবার লোয়ার পাঁচ লাখ দশ লাখ
আচ্ছা এখন এখন আচ্ছা এখন যে বর্তমান তোমাগো বা আমাগো জেনারেশনে আমাগো যারা আমরা তোমার নাতিরা আছি, তোমার কি করার আছে আমাগো উদ্দেশ্যে, মানে আমাদের উপদেশ কি দেওয়ার আছে?
কি আছে। হ্যাঁ তো
মানে আমরা তোমাগো মতো কেমন হইতে পারবো? তোমাগো স্থানে কি আমরা যাইতে পারবো?
ওইলে নিজের মন ভালো রাখা লাগে, সব দিক দিয়ে ভালো রাখলে তাই সব করো।
আচ্ছা, একটা মানুষ কি একটা মানুষের লাগে মন ভালো রেখে সেই সম্পর্ক সুন্দর করতে পারবে?
হুম।
এটা অফ কর একটু আগে দাদু।